আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই ভালো আছেন। স্প্যানিশ গণমাধ্যম মার্কা বলতেছে যে সামনের ম্যাচটা যদি আর্সেনালের সাথে রিয়াল মাদ্রিদ ঘরের মাঠে জিততে না পারে তাহলে কার্লো আনচেলত্তিকে স্যাক করা হবে। এটা একটা সবচেয়ে টপ নিউজ বর্তমানে, এবং সেটা কিন্তু পোস্ট করছে ফ্যাব্রিজিও রোমানো। এবং আপনারা জানেন যে অনেকগুলো গণমাধ্যমে এটা পোস্ট করা হচ্ছে, প্রচার করা হচ্ছে ঢালাও ভাবে যে কার্লো আনচেলত্তির চাকরিটা ঝুলে আছে এবং খুব ডেঞ্জার একটা জোনে আছে। কারণ এই সিজনটা যদি খেয়াল করে দেখেন সেটা Spanish La Liga, Champions League, শুধুমাত্র আমরা কোপা দেল রের ফাইনাল ছাড়া সব জায়গায় কিন্তু মোটামুটি আপনি ধরে নিতে পারেন এই এইটটি বা সেভেন্টি পার্সেন্ট আমরা ছিটকে গেছি। লা লিগা থেকে তো অলরেডি আমরা ছিটকেই পড়ছি বার্সেলোনা থেকে, এবং চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে আমরা দেখছি যে হচ্ছে আর্সেনালের ঘরের মাঠে রিয়াল মাদ্রিদ তিন শূন্য গোলে পিছিয়ে আছে, এবং সেটা নেক্সট ম্যাচটা হবে ষোলো তারিখে মনে হয় সান্তিয়াগো বার্নাবু রিয়াল মাদ্রিদের ঘরের মাঠে। এবং সেই ম্যাচটা যদি কামব্যাক রিয়াল মাদ্রিদ ঐতিহাসিক করতে না পারে তাহলে কার্লো আনচেলত্তির চাকরি নিয়ে ব্যাপক একটা শঙ্কা। এবং শুধুমাত্র এই ম্যাচ না, সামনে রিয়াল মাদ্রিদের বড় বড় অনেকগুলো ম্যাচ আছে। তারপরে যদি দেখি সেটা হচ্ছে আপনার বার্সেলোনার সাথে কোপা দেল রের ফাইনাল, বার্সেলোনার সাথে আবার স্প্যানিশ লা লিগার সেকেন্ড লেগ বার্সেলোনার হোম গ্রাউন্ডে। সো অনেক অনেক প্রেশার, এবং এই সিচুয়েশনে রিয়াল মাদ্রিদ খুব নড়বড়ে একটা অবস্থা। সো বুঝতে পারতেছেন যে কার্লো আনচেলত্তির চাকরির অবস্থা খুব ডেঞ্জার জোনে আছে, এবং যদি কার্লো আনচেলত্তিকে স্যাক করা হয়ও তাহলে পরবর্তীতে রিয়াল মাদ্রিদের কোচটা আসলে কি হতে পারে সেটা নিয়েও কিন্তু অনেক মিডিয়াতে আমরা দেখতেছি যে সেটা আপনার ফ্লোরেন্তিনো পেরেজ নাকি জাবি আলোনসোর সাথে অলরেডি কথাবার্তা, মৌখিক কথাবার্তা করে ফেলছে, এখন শুধুমাত্র অফিসিয়ালি লিখিত কার্যক্রম বাকি আছে। সো আমরা এইটুকু নিশ্চিত হতে পারি যে নেক্সট রিয়াল মাদ্রিদের কার্লোর স্থলাভিষিক্ত হবে হচ্ছে জাবি আলোনসো, সেটা পরের নিউজ। এখন যেহেতু একটা বিশাল সংকট যাচ্ছে কার্লো আনচেলত্তির টোটাল ক্যারিয়ার জুড়ে রিয়াল মাদ্রিদের এই সিজনটাতে, এবং ব্রাজিলও একটা ক্রুশাল মোমেন্ট পার করতেছে যে কোচ নিয়োগ করবে। আমরা দেখতেছি যে জর্জ জেসুসের সাথে শুনতেছি অনেক সময় যে নেগোসিয়েশন হয়ে গেছে, খুব শিগগিরই তাকে নিয়োগ দিবে ব্রাজিল। আবার আবেল ফেরেইরা আছে, সেখানে জোসে মরিনোর নামটা আছে। সবচেয়ে বড় নামটা হচ্ছে কার্লো আনচেলত্তির, যে কিনা শুরু থেকে ছিল এবং ব্রাজিলের ফুটবল ফেডারেশনের সবচেয়ে পছন্দ, অর্থাৎ এডনাল্ডো রদ্রিগেজের সবচেয়ে পছন্দের জিনিস সেটা হচ্ছে কার্লো আনচেলত্তি। এখন এমন একটা সংকটে, অস্তিত্ব সংকটে আমি আছি, বিশেষ করে এক তো রিয়াল মাদ্রিদ সাপোর্টার, আবার চাই কার্লো আনচেলত্তি ব্রাজিলে আসুক। এখন একদিকে মন চাচ্ছে রিয়াল মাদ্রিদ হেরে যাক, আবার অপরদিকে মন চাচ্ছে যে কার্লো আনচেলত্তি ব্রাজিলে যাক। কি চাইবো আমি আসলে কিছু বুঝতে পারতেছি না, দ্বিধাগ্রস্ত আছি। তো আমার কাছে যেটা মনে হয় যে সবচেয়ে সুন্দর হয়, যেটা সেটা হচ্ছে যে কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদের নেক্সট ম্যাচটা কামব্যাক করুক, রিয়াল মাদ্রিদের টিকে থাক এবং এই সিজন শেষে কার্লো আনচেলত্তি যখন রিয়াল ছেড়ে দেবে তখন ব্রাজিলে চলে যাক। একটা সুন্দর সমাপ্তি কিন্তু আমরা চাই। কার্লো আনচেলত্তির মতো একটা হাই প্রোফাইল কোচ, একটা গোট কোচ এরকম অসময়ে স্যাক হয়ে যাবে, এটা কিন্তু কোনোভাবে আসলে মেনে নিতে পারি না। Because Carlo Ancelotti Real মাদ্রিদের যে যে অর্জনগুলো করছে সেটা কোনোভাবে আসলে ভুলার নয়। এবং এই সিজন, একটা সিজন দিয়ে ভাই রিয়াল মাদ্রিদ কি সারা জীবন সবকিছু জিতবে? অন্য কেউ জিতবে না। একটা কোচ কি সবকিছু জিতবে? অন্য কেউ জিতবে না। সো রিয়াল মাদ্রিদের এই সিজনটা কার্লো আনচেলত্তির যে বাজে পারফরমেন্স, সেটাতে কার্লো আনচেলত্তি আমি দোষ দিব না, দোষ দিব প্রেজ এবং তার টোটাল টিমের এই যে ইনজুরি কনসার্নকে। কার্লো আনচেলত্তির দোষ আমি খুব একটা দিব না, একদম দিব না তা দিব, বাট ওই লেভেলে যে আসলে দোষারোপ কার্লোকে করবো এটা আমি করতে পারতেছি না। সো একটা ব্রেকিং নিউজ যে কি হতে যাচ্ছে কার্লো আনচেলত্তির ক্যারিয়ারে, রিয়াল মাদ্রিদের ক্যারিয়ারে তার কি হচ্ছে এবং সে কি ব্রাজিলে মুভমেন্ট করবে কিনা। ব্রাজিলের উচিত যে কার্লোর জন্য একটু ওয়েট করা, দেখা যাক আসলে কি হয়। একটা তিনটা গ্রুপ থেকে একটা অস্তিত্ব সংকটের একটা ব্যাপার রিয়াল মাদ্রিদ, কার্লো এবং ব্রাজিলের, এবং আমরা হোপ নিয়ে আসি, ফাইনালি কি হয় সেটা অপেক্ষায় আছি। তো দেখা যাক আসলে কি হয়। তো যারা যারা মনে করতেছেন যে রিয়াল মাদ্রিদ হেরে যাক তাহলে কার্লো ব্রাজিলে যাবে, ভাই ব্রাজিল তো আমরা চাই ব্রাজিলে আসুক কার্লো, বাট এমনটাও চাই না যে রিয়াল মাদ্রিদ হেরে যাক, তাহলে তো রিয়াল মাদ্রিদ আমরা সাপোর্টারই হইলাম না। সবকিছু সুন্দর হোক, সবকিছু ফিনিশিংটা দুর্দান্ত হোক, সেটা আমরা চাই, এবং সব জায়গায় যেন আসলে কার্লো আনচেলত্তি যেন সম্মানটা আসলে বজায় থাকে, সেটা হবে সবচেয়ে বড় স্বস্তির, সবচেয়ে বড় আনন্দের। কারণ যখন রিয়াল মাদ্রিদ স্যাক হয়ে কার্লো যাবে ব্রাজিলে, তখন সবাই বলা শুরু করবে স্যাক করা কোচ নিয়ে আসছে ব্রাজিলের, ব্রাজিল আর কি করবে। তো অনেক অনেক কথা উঠবে। তো আমি মনে করি যে যেটা সবচেয়ে ভালো হয়, যেটা সুন্দর হয়, সেটাই কার্লোর সাথে ঘটুক এবং সেটাই যেন ঘটে, এটা আসলে প্রত্যাশা। আপনাদের মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।